Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চলে এসেছি আরও একবার। এই যে ফুলটা দেখতে পাচ্ছ মাইকের মতন, দেখতে কিন্তু খুব সুন্দর। এই ফুলটির নাম হচ্ছে ম্যান্ডেভিলা। আমার কাছে সাদা আছে, হালকা পিঙ্ক আছে, আর এটা যত সম্ভব রানি, কিন্তু আমাকে লাল হিসেবে দিয়েছে। আমাকে বলেছিল লাল, কিন্তু একদম ডিপ রানি কালারের হয়েছে, কিন্তু দেখতে সুন্দর। আর এখন যে গাছটি দেখাচ্ছি, যে গাছটি নিয়ে আজকে ভিডিও করব, সেটি হচ্ছে অ্যাপেল গাছ। দেখো এই যে অ্যাপেল গাছটি দেখতে পাচ্ছ, ছবি দেওয়াই রয়েছে। এই গাছটি একটা ছোট্ট চারা গাছ এনেছিলাম। তো গাছটা যে এত সুন্দর হবে, এত বাড়বে এবং পাতা নতুন নতুন ডালপালা বেরোবে ভাবতে পারিনি, ভেবেছিলাম হবে না। তো দেখো কিছু শুকনো পাতা হয়েছে, সেগুলো একটু দাগ হয়ে গেছে, দাগি পাতাগুলো আমি ফেলে দিলাম। আর এই যে পাতাগুলো থেকে দেখো নতুন নতুন কচি যে অংশগুলো, এগুলো কিন্তু আমার বাগানে এই গাছটি আনার পরেই কিন্তু হয়েছে। খুব সুন্দর এই অ্যাপেল গাছটা হয়েছে। অ্যাপেলের বীজ থেকে চারা তৈরি করেছিলাম, গাছ বড়, কিছুটা বড় হয়ে গাছটি মারা গেছে, বাঁচাতে পারিনি। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এটা বাঁচবে কিনা। এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি এতটা করে বেড়েছে, কিনে নিয়ে এসেছিলাম তার থেকে অতটা করে এক কি দেড় আঙুল মতন বেড়েছে। পাতা নতুন কচি পাতা হয়েছে। আর দেখো অ্যাপেল, এই অ্যাপেল বলেছে, এখন দেখে তো অ্যাপেল গাছেই মনে হচ্ছে, যেহেতু অ্যাপেল গাছ হিসেবেই দিয়েছে এবং অ্যাপেলের যে ছবি দেওয়াই আছে। তার সাথে আমি যে গাছটি দেখাচ্ছি ওটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, সাদা কাঞ্চন। আমার কাছে গাছ ছিল বড়, সেই কাঞ্চন গাছটা কেটে দেওয়াতে সে ডাল একটা, আমি সে কাঁচা ডালই দেখো কুড়ি চলে এসেছে আবার। সেই কাঁচা ডাল আমি জাস্ট আমার অ্যাপেল গাছের জন্য সাপোর্ট করার জন্য, মানে একটা সাপোর্ট দেওয়ার জন্য আমি পুঁতেছিলাম মাটিতে। পাশে দেখো অবলম্বন হিসাবে আমি বেঁধেও দিয়েছি সুতো দিয়ে। তো আমি ভাবিনি এই যে কাঞ্চন গাছের ডালটা থেকে নতুন করে আরও পাতা বেরোবে। তো আমার একটা ভুল হয়েছে, শুকনো কাঠ দিইনি, এটা কাঁচা ছিল যেহেতু, তার জন্য হয়তো গাছে পরিণত হয়ে যাচ্ছে, চারা হয়ে যাচ্ছে। তো দেখি তুলে নিই, এই গাছটা তুলে নিই, যদি বেশি শিকড় হয়ে যায় তাহলে কিন্তু আপেল গাছটাকে মেরে ফেলবে। দামি গাছ যেহেতু আমার কাছে অ্যাপেল। কাঞ্চন ফুল তো গাছ কিনতে এখানে হামেশাই পাওয়া যায়, ডাল থেকেও চারা তৈরি হয়, কিন্তু অ্যাপেল গাছটা শখ করে লাগিয়েছি যখন, এটাকে বাঁচাতেই হবে। তো দেখো কাঞ্চন ফুলের ডালটি যখন আমি তুললাম, ছোট্ট ছোট্ট চারা মানে শিকড় সবে হচ্ছে, গাছের গোড়াটা একটু কাঁচা আছে, মানে এটা আরও কটা দিন থাকলে পুরো কিন্তু শিকড় মাটিতে জড়িয়ে যেত। তো আমি তুলে ফেললাম, এটাকে সাইড করে রেখে দিয়ে দেখো পাতা হয়েছে, আবার এটাতে কুড়িও চলে এসেছে, জানো তো। তাই আমি তুলে ফেললাম ভয়েতে, যদি এই অ্যাপেল গাছটা মরে যায় ওই কাঞ্চন ফুল গাছের জন্য। তো এবারে চলে এসেছি একটা শুকনো কাঠ নিয়ে। এই শুকনো কাঠটা আমি ওই কাঞ্চন ফুলের ডালটা যেখানে পোতানো ছিল, পুঁতে রেখেছিলাম মাটিতে, সেই জায়গাটাতেই আমি এই শুকনো কাঠটা আমি দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম। তো এই অ্যাপেল গাছের অবলম্বন একটা করে দিলাম, যেহেতু গাছটি সরু সরু ডাল লম্বা হচ্ছে, তার জন্য একটু অবলম্বন দিয়ে বেঁধে দিলাম। আর এখন যেটা মাটির থেকে কোড়াচ্ছি এগুলো হচ্ছে কি বলতো, মাটি তৈরি করেছিলাম তারই একটা অংশ। এটা কি সেটা বলছি চলো। তো আমি অ্যাপেল গাছের জন্য আমি মাটি রেডি করেছিলাম আমার বানানো কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আর একটু মাটি, একটু কোকোপিট, একটু বালি, আর দিয়েছি যে পিওরের জল খাই আমরা ফিল্টার করে, সেই ফিল্টারের যে ব্যাটারিটা থাকে 6 মাস অন্তর পাল্টাতে হয়, সে ব্যাটারিটা না ফেলে আমি গুঁড়ো করে রেখে দিই। তো সেটাই আমি মাটির সাথে আমি এক মুঠ মতন মিশিয়ে দিয়েছিলাম। এর জন্য ড্রেন সিস্টেমটা খুব ভালো হয়েছে এবং মাটি ঝুরঝুরে আছে, তার জন্য গাছটা হেলদি এবং বাড়ছে খুব সুন্দরভাবে।